কেমন আছিস?
এখন বলো, এখন বলো।
নমস্কার, কেমন আছেন?
মামা বাড়ি আসছি।
মামা বাড়ি আসছি।
সকালে কি খাইছো?
কি দেখছো?
সকালে তুমি কি খাইছো?
আমি খেয়েছি,
কি খাইছো সকালে বলো, সকালে কি খাইছো?
আপনারা আসেন মামা বাড়ি খেয়ে যান।
আমি ভাত খেয়েছি,
কি দিয়ে ভাত খাইছো?
এই ডিম দিয়ে ভাত খেয়েছি।
ডিম দিয়ে ভাত খাইছো?
এই রান্না করে কিন্তু সব সব পরে দেখছি।
আমি বাসি দুধ মুড়ি দেখাইছি
সব জল এই দাও, তোমার নাতি মনে জল ফেলাইছে রান্না করে।
আমি ভালো
তাই তো কোনো কথা কয় না, রান্না করতে কি বেড়ে চুপ করে হাজার রয়েছে।
চিনি দিয়া
খাম না, খেয়েছি। আমি দেখছি যে এত ভিজে
ঠিক আছে,
আর হলুদ হাত নিয়েছিলাম
ভিজে কে।
এই যে মা রান্না বান্নার আয়োজন করতেছে। কি রান্না করবো আজকে?
আমি মামি দেখিস
আজকে রান্না করুম এই যে দায় পড়বি পটল ভাজা তো মগা আছি দে পটল ভাজা আর একটা আলু বেগুন ডাটা ডুগা দিয়ে একটা তরকারি আর খাসির মাংস।
পিঠা ছিল ফল
জামু গাতে খাসির মাংস খেয়ে যায় সোমবারে।
খাসি
বক্তর মা বড় মা শাক বাছতেছে,
বাইরে জল ফল খাওয়া হইলো না, আপনি খালি রোদের মধ্যে খালি রাউন্ড দেন, বুঝছেন? এমন রাউন্ড দেন খালি রোদ দিয়ে বাইরে।
তো এই যে মা সবজি কাটতেছে, পটল ভাজা, পেঁয়াজ রসুন খোসা ছাড়াইতেছে। আমাদের এখন বাজে হয়েছে কয় কয়টা বাজে গো?
আমি বললে
তুই খাই না,
ওই যে খাইতেছে টমেটো, দেখো না তোমার সাত করে দেখ কেমন করে খাইতেছে দুইটাই, এক টমেটো নিয়ে কাড়াকাড়ি লাগছে।
বড় কামড় দিয়ে না দেখে।
খরগোশ কামড় দিছে,
আমি দোষছিলাম আমাকে কামড় দিতে পার।
তাহলে হাসপাতালে যেতে হবে এখন।
এই শান তোমার স্যান্ডেলটি এত ছোট কে?
বাবা আমি তো দেখি নাই।
এত ছোট না স্যার,
ঈশান বাটা কোম্পানির ব্র্যান্ডের স্যান্ডেল পরে হাঁটতেছে।
হ্যাঁ।
আমার কাগজ আমার হাত কামড় দিচ্ছে।
হাত কামড় দিচ্ছে।
এই একটা কাঁচা আম ভর্তা খেলে সান্না গো আজকে রোদ উঠছে, তাই না ঈশান?
হ্যাঁ,
সেই স্বাদ হবে না?
ওই দেখো হাত হাতে হাত হাতে।
কালকে তোরে বক্ত যে জুস খাওয়াইছে
ঈশানের অবস্থা দেখেন, সুপার শপ এগুলো এখানে ই বানাইছে, বাস বানাইছে, এখন খেলতেছে। এখন রান্না বান্না করব, তার জন্য এই যে রান্নাঘর পরিষ্কার করতেছে। মার তো মুরগি আছে, সেই মুরগিতে কি করে, এই যে রান্না করে যে এখানে জ্বালানি আছে না, এগুলো সব ছড়ায় প্রতিদিনই।
হুম সরিয়ে দেখে খাওয়ার জিনিস পানি কি একটা খাওয়ার জিনিস নেই।
হ্যাঁ, পোকামাকড় থাকে না এগুলোর মধ্যে। আজকে যে কি পরিমাণ রোদ উঠছে সেটা বলার পারে। দেখেন ওখানে সবাই আড্ডা মারতেছে, দেখেন কি অবস্থা রোদের। আজকে হচ্ছে আমাদের এখানে একটা মেলা হবে, আমাদের গ্রাম থেকে একটু দূরে একটা গ্রামে মেলা হয় প্রত্যেক বছরই। তো সেই মেলা হচ্ছে আজকে। তো সেই মেলার দিন প্রচুর রোদ আর হচ্ছে গরম আর হচ্ছে ঝড় বৃষ্টি হয় আর কি প্রতি বছর।
হ্যাঁ কি ঝড় বৃষ্টি হইতেছে
এই মা তোমার লাউ গাছ মরলো কে?
কি জানি বুঝলাম না তো, একদিন শাক খেয়ে হারলাম না, খাবি কেমনে তোর নাই হয়ে গেছে গা।
কালকে কইলাম যে লাউ শাক খামু, হায় হায় কি হয়ে গেল রে। তো এ দেখেন লাউ গাছের অবস্থা কি হয়েছে রে, কি সুন্দর লাউ শাকগুলো হয়েছিল, কইছি খামো আরেকদিন।
শাক শাক খাইতে খাইতে
এটা কি রোদের কারণে মরলো নাকি?
রোদ্রি মনে হয়, তাছাড়া কি নিবে রোদ্রি
হায় হায় কি অবস্থা এগুলো, খাইতেই পারলাম না লাউ গাছটা, লাউ শাক খাইতেই পারলাম না, তার আগে মরে গেল। দেখেন সেদিন লাউ শাক খাইছিলাম না, সেই লাউ গাছের চেহারা দেখেন। কালকেও লাউ গাছটা ভালো ছিল, কালকেও না দেখলাম ভালো ছিল,
নাই করে দিল। আর একটা আর আর একটা ধুয়ে ও
আজকে এই অবস্থা হয়েছে। আরে খাইতে পারলাম না। কি লাউ পাতাগুলো কি সুন্দর ছিল আর খুব ভালো ছিল খাইতে, সেদিন খাইছিলাম না, ভাবছিলাম আরেকদিন খেয়ে যাবো, কিন্তু খাইতে পারলাম না। এই ধোয়া শেষ,
মানে গ্যাসে রান্ধুম না মাটির চুলে রান্ধুম?
রান্না করো তোমার জন্য সুবিধা হয়, আমি কি কম
গ্যাসে রাঁধতে চারাম মা
রান্না করো গা, তোমার ইচ্ছে। মা রান্না বান্নার জন্য এখানে এই যে সবজি টবজি সব কাটা শেষ, এখন মশলা বাটতেছে। আজকে যে কি পরিমাণ গরম পড়ছে বলার বাইরে, যেমন রোদের তাপ দেখেন অবস্থা দেখেন, দুয়ারের অবস্থা দেখেন। দুয়ারের মধ্যে যদি খালি পায়ে হাঁটা যায় না, বাবারে গরম।
সাদা হয়ে গেছে একবার শুনে।
আর যদি এক জোড়া স্যান্ডেল দুয়ারে রেখে দেয় তাহলে স্যান্ডেলে এত গরম হয়, মানে বলার বাইরে এত গরম আজকে। আর দুদিন দিন নাকি এরকম গরম পড়বো। তো বাবা আজকে মাংস রান্না করব, বাবা খাসির মাংস রান্না করতে পারলো ভালো, তার জন্য বাবারে রান্না করতে পাঠাতাম।
তুমি কিছু মশলা বেটে নেও
কিছু মশলা বাটবো, বাবা কি মশলা বাটতে পারে না?
আর আদা রসুন পেঁয়াজ বাটে বাগাবাগি করে বাটো। আমি
দেখছেন আমাকে বাবা অসহায় মানুষ,
আমি তো অসহায়।
ঠেলার সাথে চোখ দিয়ে জল বেরিয়ে গেছে গা। মশলা বাটতেছে বাবা, মশলা বেটে রান্না করবো। এই যে খাসির মাংস, আলু পেঁয়াজ কুচি দিছে, মশলা বাটা হইলে
আলো কাটে তো নাই।
কাটছে মনে হয় মাঝখানে যদি দেখা যায়। বাবার আবার ঠান্ডা ঠান্ডা একটু জ্বর জ্বর ভাব আর কি হয়েছে, ভালো হয়েছে বাবা। পেঁয়াজ রসুন বাটপা তোমার ঠান্ডা কেটে যাবো গো, বুঝছো?
হ্যাঁ।
আমার রান্নাঘরে এসে পড়ছে, দেখেন এই যে রান্না বান্না শুরু হয়ে গেছে। আমার ভাই হচ্ছে খাসির মাংস খাইতে পারে না, আর ঈশান আর সারা খাইতে পারে না। সারা একটু খাইতে পারে, ঈশান শক্ত মাংস আর কি খাইতে পারে না। তার জন্য ওদের জন্য এই যে মাছ দিয়ে একটা তরকারি রান্না করবো। জাল একটু কম দিয়ে করো,
ও জাল দিন নাই দি
জাল দিও একেবারে জাল ছাড়া না, একটু কম দিও আর কি, কাঁচামরিচ
কৃষ্ণ খাইব তো, কৃষ্ণের দাম না হইলেও বেশি হয়।
ও তো অল্প জাল দিয়ে করো, বেশি জাল ছাড়া তরকারি আবার খাইতে ভালো লাগে না।
কৃষ্ণ বেশি তো
তো এই যে মা এই যে গ্যাস চুলাতে রান্না শেষ করব, আর বাবা ওইদিকে মাংস রান্না করবো মাটির চুলাতে। মাটির চুলায়, হ্যাঁ মাটির চুলায় খাই মাংস রান্না করলে বেশি ভালো লাগে খাইতে, এর জন্য আর কি।
একটা ভাত বসে দিই আর একটা ই করে দিই, তাই এই যে মাছ মাখ হয়ে গেছে গা, তেল গরম হয়ে গেছে, দিয়ে দিব।
দিয়ে দাও।
তো দিয়ে দিলাম।
দুবার দিন না একবার দিন,
দুবার দেও, একটা ছোট তো দিতে একবার দেও, লাগে দেবো না বড় করে তো লাগে না।
এই তিনটে পরে করবেন করবেন।
দেখেন নিশান বাবু সাইকেল নিয়ে কি আকাম করতেছে। এই ছেলেটা অনেক দুষ্ট, একটা কথা শোনে না। অনেক কষ্ট সষ্ট করে ওর ঘরের মধ্যে বসে রাখছি ফ্যানের নিচে। রান্না বান্না শুরু করে দিছে।
জিরা কো জিরা কো
একটা দিলে জিরে রান্না দাও খালি। এই যে মাংস মাখায় নিছে বাবা, মাংসের কালার তো সেই আইছে। রান্না করার আগে মাংসের যে কালার আসছে, রান্না করার পর
কাঁচাই খেয়ে না, যেভাবে মাংসটা মাখছি কাঁচাই খাইব মাসে।
কাঁচাই খাবে মনে হয়।
রান্না কাম শেষ।
তাহলে রান্না করে
তুই জল দিয়ে নাঙ্গা করবো, দেখো কি অবস্থা দেখ। এনে এক জগ জল সব ফালাইবো ওই সেকশনের মধ্যে জল ভরতো, তারপরে কি করবি? তোরা কিন্তু আমি স্নান করে দিছি।
তোমাদের পরে এখন রান্না করবো, তোমাদের দিদি
বাবু রান্না করতেছে, কি রান্না করো? ডাল রান্না করো না? হ্যাঁ কিষান তোমারে কিন্তু মনে আগে স্নান করে দিছি, স্নানের কোনো চিহ্নই নেই শরীরের মধ্যে। বাবা রান্না কর দূরিল।
কেবল আমি রান্না মাংস করাইতে দিয়ে দিচ্ছি, কষাবো ভালো করে।
ও লাল লাল খাসির মাংস দেখে লোভ লাগছে।
মাংসটা ভালো তো তোমার
নাড়াচাড়া কম কম দিও,
হাঁসের মাংস না নাড়লে নরম হয় না।
বেশি নাড়বার যায় তো বেশি গুটা গুটা করে হালাও, পরে মাংস দেবেন
না না, মাংস নরম হয় না।
নাড়লে মাংস নরম হয়।
হুম, ওখানে তো জল দেখো
আবার ঈশানের গাড়ি জাল দিও না,
পয়সা নেই গাড়ি
তোমার পিছনে ঈশানের গাড়ি রাখছে, পার্কিং করে দাও না।
পার্কিং করা জায়গা হয় না।
হ্যাঁ রান্না দিয়ে কত দূর হইলো, মার রান্না কত দূর হইলো, কি করবাম তো?
এই যে মাছ ভাজা পটল ভাজা হয়ে গেছে, মানে তরকারি দিয়ে দিছি। একটা দিই কি রয়েছে,
সাজনা রয়েছে পইরে, তো দেখি সাজনা দিয়ে দিলে নাকি?
হ্যাঁ হুম দিয়ে দিলাম।
এই ঘরটার মধ্যে জানলা নাই দেখে, এই ঘরের মধ্যে জানালা নাই, এর জন্য একটু কষ্ট হয়।
রান্না তো কম হয়, এটাই তো রান্না কম করি।
হয়েছে, রাগ করো না। এটা আসলে রান্না করছিল না আগে, এখন রান্না করবা নাইছে। এই যে দেখেন রোদে তো অবস্থা খারাপ, ইনি ওনার গাড়ি নেই, রোদের মধ্যে দৌড়াইতেছে। স্যান্ডেল তো ছুটে গেছে, তোর স্যান্ডেল বড় লাগছে। এই যে এই যে এই যে সিঁড়িগুলো এত গরম হয়েছে, অবস্থা খারাপ, আবার জল নিয়ে বইতেছে। এই যে বাবার রান্না কি অবস্থা,
রান্না হয় মানে
রান্না কষে ঝুল দিয়ে দিছে। এই যে প্রায় শেষ পর্যায়ে এসে বসে রান্না বান্না। গরম মশলা বাটা দিলে রান্না শেষ নাকি?
গরম মশলা তুমি জাল দেন, জল দিন, লবণ দেওয়া একটু লবণ লাগবে।
লবণ হয়েছে না বড়? লবণ দেখা গেলে তো বাড়ি না বড়া, তাহলে লবণ দেখ পারাইছি আমি।
হ্যাঁ,
আগে ছোটবেলা আমরা এমনি করে তরকারি লবণ দেখতাম, মানে লবণ দেখার বাহানা এক পিস করে মাংস খাইতাম আর কি। তো আজকে লবণ দেখার বাহানায়।
জাল হয় নাই, জাল পুরানো হয় নাই,
হ্যাঁ কি হয়েছে? আসতেছি দাঁড়াও।
মাংসের মধ্যে লবণ হয়েছে। দুনিয়াটা কম
স্পেশাল খাসির মাংস রেডি। ও কালার আইছে কি দেখেন, দেখে মনে হচ্ছে খুব স্বাদ হয়েছে। মার স্পেশাল মাছের তরকারি, পটল ভাজা, এটা হয়েছে।
মাছ ভাজা নিয়ে আহি, মাছ ভাজা আছে।
এখানে একটু মাংস তরকারি আছে মুরগির।
ওটা আমার স্পেশাল।
ও তোর তুই তো খাই পারবি রে, ও খাসির মাংস খায় না। এই যে আমরা এখন খাওয়া দাওয়া করতে বসবো। পাতের পুতির প্লেট মেট সব আনা হয়েছে।
গড়ের মধ্যে আরই করুন আজকে।
ঈশানে খাওয়া দাওয়া হয়ে গেছে,
ঈশানের ভাত খাওয়া শেষ? ঈশান দেখেন আর এখনো গরম, মানে রোদ যায় না, বাজে হচ্ছে তিনটার মতো, এর জন্য আজকে দেরি করে খাইতেছি।
ঈশানে খাওয়া দাওয়া হয়ে গেছে।
এত গরম, কারেন্ট চলে গেছে, কারেন্ট আর আসলো না, তার জন্য ভাবলাম যে খাওয়া দাওয়া শেষ করে ফেলাই, বসে থেকে লাভ নেই, কারেন্ট আসলো না।
মাথায় দেও ঠান্ডা একটু।
এই যে ঈশান বাবু সারার খাওয়া দাওয়া শেষ, তো আমরা খাওয়া দাওয়া শেষ করি।
পটল ভাজা হয়েছে।
সারা রে রোদের মধ্যে ঘুরিস না রে সারা।
না কোনো।
ওইদিকে অনিমেরাও খাইতে বসছে।
লবণ
ওই খেয়ে যাওয়া হ, একটু লবণ জায়গা যাও।
জলে দে।
ঈশান কুকুরের কাছে গেলে কিন্তু কুকুর কিন্তু কামড় দিয়ে দেবে, ওইদিকে আসো।
দিবে।